রাসূলুল্লাহ বলছেন এমন একটা সময় আসতেছে যে সময় ফালা তুফারিকুল কিতাব, আল্লাহর কিতাব থেকে গোটা রাষ্ট্র ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়বে। ওই রাষ্ট্রের বিরুদ্ধে যদি তোমরা কথা বলো, ওয়াইন আসাইতুমুহুম কাতালুকুম, তোমাদেরকে বিভিন্ন অজুহাত দাঁড় করায় হত্যা করবে। ওয়াইন আতাতুমুহুম আদাল্লুকুম, আর যদি তাদের আনুগত্য করো তারা তোমাদেরকে পথভ্রষ্ট করবে। রাসূলুল্লাহ বলছেন কামা সনা আসহাবু ঈসা ইবনে মারিয়াম, ঈসা ইবনে মারিয়ামের সাহাবীরা যেভাবে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরেছে তোমরা সেইভাবে আঁকড়ে ধরবে। রাসূল এবার ব্যাখ্যা দিচ্ছেন তারা কিভাবে আঁকড়ে ধরেছিল। নুসিরু বিল মিনশার, জীবন্ত মানুষকে তাদের মাথার উপর করাত রেখে ছিঁড়ে ছিঁড়ে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার অপরাধে তাদেরকে টুকরা টুকরা করে ফেলতো, এরপরেও আল্লাহর দ্বীন থেকে তারা বিচ্যুত হয় নাই। আল্লাহু আকবার। ওয়াহুমিলু আলাল খাসাবি, তাদেরকে শুলে চড়িয়ে হত্যা করা হতো, এরপরেও আল্লাহর কিতাব থেকে তাদের জীবনকে তারা আলাদা করে নাই। সুবহানাল্লাহ। তোমরা তখন মনে রাখবে মাউতু ফি তাআতিল্লাহ খায়রুম মিন হায়াতি ফি মাসিয়াতিল্লাহ, ওই সমস্ত আল্লাহদ্রোহী ওই শাসক গোষ্ঠীকে আনুগত্য করার চাইতে তাদের বিরুদ্ধে কথা বলে আল্লাহর কিতাব বুকে নিয়ে আল্লাহর দ্বীনকে ধারণ করে তোমরা মৃত্যুবরণ করবে, এরপরেও ওই শাসক গোষ্ঠীর কাছে তোমরা মাথা নত করবে না। সুবহানাল্লাহ। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال سمعت رسول الله صلى الله عليه وسلم فدروا مع الكتاب حيث دارا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমি শুনেছি রাসূলুল্লাহ আমাকে বলেছেন ফাদুরু মাআল কিতাবি হাইতু দারা, তোমরা যেখানে থাকো, যে অবস্থায় থাকো, যে পরিস্থিতির মধ্যে থাকো, মাআল কিতাবি, আল্লাহর কিতাবের সাথে থাকবে, আল্লাহর কিতাব থেকে আলাদা হবে না। আলা ইন্না ফিল কিতাবি ওয়াস সুলতানি সায়াফতিরাকান, আলা ইন্না ফিল কিতাব, খবরদার এমন একটা সময় আসবে তোমাদের কাছে, আলা ইন্না ফিল কিতাব ওয়াস সুলতানা সায়াফতারিকান, শাসন ক্ষমতা এবং আল্লাহর কিতাব দুইটা আলাদা হয়ে যাবে। ফালা তুফারিকুল কিতাব, কিতাব থেকে তারা ফারেক হয়ে যাবে। ব্যক্তি চলবে না কিতাব দিয়ে, পরিবার চলবে না কিতাব দিয়ে, সমাজ চলবে না কিতাব দিয়ে, রাষ্ট্র চলবে না কিতাব দিয়ে, পার্লামেন্ট চলবে না কিতাব দিয়ে, সব মন মতো চলবে। এরকম একটা সময় তোমাদের জন্য অপেক্ষা করছে। আলা ইন্নাহু সায়াকুনু আলাইকুম আমারাউ ইয়াকদুনা লিআনফুসিহিম, প্রত্যেকে প্রত্যেকের ক্ষমতা পরিচালনা করবে লিআনফুসিহিম, নিজের মন মতো, নিজের বুদ্ধি দিয়ে, নিজের দূরদর্শিতা দিয়ে, নিজের সুবিধা দিয়ে তারা আইন পরিচালনা করবে। মা লা ইয়াকদুনা লাকুম, আল্লাহর দ্বীন অনুসরণ করবে না, আল্লাহ রসুলের সুন্নাহ অনুসরণ করবে না, আল্লাহর কিতাব অনুসরণ করবে না। এইভাবে তারা রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, শিক্ষাঙ্গন চালাবে, সংসদ চালাবে, শিক্ষাঙ্গন চালাবে, চিকিৎসাঙ্গন চালাবে, সাংস্কৃতিক অঙ্গন চালাবে। এইভাবে যখন চলবে ইন আসাইতুমুহুম কাতালুকুম, যারা তাদের বিরুদ্ধে কথা বলবে, যারা তাদের বিরুদ্ধে লিখবে, যারা তাদের বিরুদ্ধে যাবে, কাতালুকুম, তারা বিভিন্ন অজুহাত দিয়ে তাদেরকে হত্যা করবে। আপনি যখন কোরআন দিয়ে সমাজ, দেশ, রাষ্ট্র পরিচালনার জন্য কথা বলবেন, আপনাকে বিভিন্ন অজুহাত দিয়ে রাষ্ট্রদ্রোহী, মৌলবাদ, এই ধরনের বিভিন্ন ট্যাগ লাগাইয়া কতালুকুম, তোমাকে হত্যা করবে। ওয়াইন আতাতুমুহুম আদাল্লুকুম, আর যদি তাদের বিরুদ্ধে না যায়, ওয়াইন আতাতুমুহুম, তোমরা তাদের আনুগত্য করো, আদুল্লুকুম, তোমাদেরকে তারা পথভ্রষ্ট করে দিবে। রাসূলুল্লাহ বলছেন এমন একটা সময় আসতেছে যে সময় ফালা তুফারিকুল কিতাব, আল্লাহর কিতাব থেকে গোটা রাষ্ট্র ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়বে। ওই রাষ্ট্রের বিরুদ্ধে যদি তোমরা কথা বলো, ওয়াইন আসাইতুমুহুম কাতালুকুম, তোমাদেরকে বিভিন্ন অজুহাত দাঁড় করায় হত্যা করবে। ওয়াইন আতাতুমুহুম আদাল্লুকুম, আর যদি তাদের আনুগত্য করো তারা তোমাদেরকে পথভ্রষ্ট করবে। ক্বালু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইফা নাসনাউ, আমি রাসূলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পক্ষ থেকে দ্বীন পেয়েছি, আপনার পক্ষ থেকে আল্লাহর কিতাব পেয়েছি, জীবনের সবটুকুন মায়া ত্যাগ করে এই কিতাবকে আঁকড়ে ধরেছি। আল্লাহর কিতাব দিয়ে যখন কিছুই চলবে না, তখন যদি ওই সময় আমি থাকি, কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ, আমি তখন কি করব ইয়া রাসূলুল্লাহ? আমার তো ঈমান চলে যাবে, আমার আখিরাত ধ্বংস হয়ে যাবে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? কাইফা নাসনাউ ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব তখন? রাসূলুল্লাহ বলছেন, ক্বালা কামা সানাআ আসহাবু ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবীদেরকে বলা হয় হাওয়ারি, যারা একনিষ্ঠ সাহাবী ছিল তাদেরকে বলা হয় হাওয়ারি। রাসূলুল্লাহ বলছেন কামা সানাআ আসহাবু ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়ামের সাহাবীরা যেভাবে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরেছে তোমরা সেইভাবে আঁকড়ে ধরবে। রাসূল এবার ব্যাখ্যা দিচ্ছেন তারা কিভাবে আঁকড়ে ধরেছিল। নুসিরু বিল মিনশার, জীবন্ত মানুষকে তাদের মাথার উপর করাত রেখে ছিঁড়ে ছিঁড়ে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার অপরাধে তাদেরকে টুকরা টুকরা করে ফেলতো, এরপরেও আল্লাহর দ্বীন থেকে তারা বিচ্যুত হয় নাই। আল্লাহু আকবার। ওয়াহুমিলু আলাল খাসাবি, তাদেরকে শুলে চড়িয়ে হত্যা করা হতো, এরপরেও আল্লাহর কিতাব থেকে তাদের জীবনকে তারা আলাদা করে নাই। সুবহানাল্লাহ। তোমরা তখন মনে রাখবে, মাউতু ফি তাআতিল্লাহ খায়রুম মিন হায়াতি ফি মাসিয়াতিল্লাহ, ওই সমস্ত আল্লাহদ্রোহী ওই শাসক গোষ্ঠীকে আনুগত্য করার চাইতে তাদের বিরুদ্ধে কথা বলে আল্লাহর কিতাব বুকে নিয়ে আল্লাহর দ্বীনকে ধারণ করে তোমরা মৃত্যুবরণ করবে, এরপরেও ওই শাসক গোষ্ঠীর কাছে তোমরা মাথা নত করবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছে একষট্টি নম্বর সূরা, সূরা সফের চোদ্দ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িনা মান আনসার ইলাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু আনসারাল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য তোমরা এইভাবে সাহায্যকারী হয়ে যাও। কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়িন, ঈসা ইবনে মারইয়ামের সাথী সঙ্গীরা হাওয়ারিরা যেভাবে তারা আল্লাহর দ্বীনের জন্য অকাতরে জীবন দিয়ে আল্লাহর দ্বীনকে তারা আঁকড়ে ধরেছিল। মান আনসার ইলাল্লাহ, যখন তাদেরকে আল্লাহর দ্বীনের পথে ডাকা হলো তারা লাব্বাইক বলে আল্লাহর দ্বীনের দিকে অগ্রসর হতে লাগলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন ব্যক্তি প্রশ্ন করলো, মাতা আদাল্লু আনা আলামু, ইবনে মাসউদকে প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূলের সাহাবী, আমি ওই জমানা সম্পর্কে আপনার কাছে জানতে চাই। মাতা এটা কখন, আদাল্লু আমি পথভ্রষ্ট হয়ে যাব, ওয়ানা আলামু আমি জানা সত্ত্বেও এই কাজে এই দলে এইভাবে চললে আমি পথভ্রষ্ট হয়ে যাব, এরপরেও আমি ইচ্ছায় অনিচ্ছায় তাদের ফাঁদে পড়ে যাব, এটা কখন? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইদা কানাত আলাইকা উমারাউ ইদা তাআতুহুম উদখুলুকান নার, যখন আল্লাহর কিতাব দিয়ে সমাজ, ব্যক্তি, রাষ্ট্র, পরিবার কিছুই চলবে না, তখন তুমি যদি তাদের ইদা আতাআতুম, যদি তাদের ইতাআত করো, তাদের আনুগত্য করো, উদখুলুকান নার, তারা নিজেরা সহ তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। ওয়াইদা আসাইতুহুম কাতালুকা, আর তাদের বিরুদ্ধে গেলে বিভিন্ন অজুহাতে তোমাদেরকে হত্যা করবে। তখনই হচ্ছে ইচ্ছায় অনিচ্ছায় মানুষ ঈমান হারা হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দিক, আমরা বলি আমিন। সর্বোপরি আল্লাহ রাসূলের একটা হাদিস দিয়ে আমি শেষ করতে চাই। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার একশো পঁচানব্বই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদিরু ফিল আমাল, ও আমার উম্মতরা আমল পরিবর্তন করো, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো। ফিতনাতান কাকিতাইল লাইলি মুসলিমিন, একখণ্ড ভয়ঙ্কর কালো রাত্রির মতো বিপর্যয় তোমাদেরকে গ্রাস করার আগে তোমরা আল্লাহর দ্বীনের প্রতি অগ্রসর হও, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো, রাসূলুল্লাহর সুন্নাহকে আঁকড়ে ধরো। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফির, একজন ব্যক্তি সকালবেলায় ইমানদার থাকবে, সন্ধ্যা আসতে না আসতে সে কাফের হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফির, সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, সকাল আসতে না আসতে সে কাফের হয়ে যাবে। ইয়াবিউ আহাদুহুম দীনাহু, তারা দ্বীনকে বিক্রি করে দিবে বিআরাদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার স্বার্থে, দুনিয়ার স্বার্থে। আজকে মুসলমান সন্তানগুলো কোথায় কি করছে, কার সাথে যাচ্ছে, কোথায় যাবে, কি করবে, এগুলোর কোনো বাদ বিচার নাই। তারা দিনকে বিক্রি করে দুনিয়ার স্বার্থ হাসিলের পিছনে তারা ছুটছে। আল্লাহ তাআলা এই কঠিন পরিস্থিতিকে আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন।